চোদ্দ তারিখ, তেরো বারো তারিখে হামলার ঘটনা, তেরো তারিখে এইসব ফেসবুক পোস্টের ঘটনা হয়েছে, আজকে ষোলো তারিখ। কিন্তু ঘটনাটা আসলে ডালপালা মেলছে এই কারণে, কারণ হচ্ছে সরকার কার পক্ষে হয়ে কাজ করছে। এটা বিএনপি যেমন এক এক সময় অভিযোগ করেছে এনসিপির পক্ষে, আবার এনসিপি একটা দীর্ঘ সময় অভিযোগ করলো বিএনপির পক্ষে যখন নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে গেল, একটা দীর্ঘ সময় বলা হচ্ছে না জামাতের পক্ষে। এবং এই যে এই ধরনের ঘটনাগুলি ঘটে যাচ্ছে, বিশেষ করে এনসিপির এই ধরনের অভিযোগ করাটা, মানে আপনার কি মনে হয় যে শুধু দূরত্বের কারণে এত মারাত্মক অভিযোগ, নাকি অন্য কিছু ঘটেছে আসলে এই পুরো ঘটনার মধ্যে?
রিয়াকশনটা এত তীব্র হলো কেন এনসিপির নাহিদ ইসলামের, আমি এটা বুঝলাম না। তারা তো ফেসবুক পোস্টে দিল, কিন্তু দলগতভাবে কিন্তু কোনো প্রতিবাদ করেনি বা তাদের বক্তব্য দেয়নি। আর যেটা ঘটছে লন্ডনে, সেটা লন্ডন হাই কমিশন কিন্তু একটা বক্তব্য দিচ্ছে। তারা বলছে যে যে ডিম ছুটছে আঠারো জন ছিল আওয়ামী লীগের, সেটা খালি গাড়িতে পড়ছে, মাহফুজ আলম ওই গাড়িতে ছিল না। তারপর প্রোটেস্ট তারা করছে। এখন এই প্রোটেস্টটা তো মানে এইসব গণতান্ত্রিক দেশে তো এটা ওদের বা এটা অধিকার, যদি অধিকার না থাকতো তাহলে তাদেরকে সবাইকে তো অ্যারেস্ট করতো, পুলিশ তো তা করেনি। ডিম ছুঁড়ে মারলে বা এমনকি ধাক্কাধাক্কি করাটাও এটাকে ওরা মনে করে এটা প্রোটেস্টের অংশ, এটা অভ্যস্ত তারা। তো সুতরাং এত তীব্রভাবে এখানে প্রাণহানির ঘটনা কি বা আমি এটা বুঝলাম না। ঘটনাটা দেশের বাইরে বলে আমাদের খারাপ লাগছে, কিন্তু আমার একটা উল্টো প্রশ্ন আছে যে যেহেতু নাহিদ ইসলাম ওন করছে মাহফুজ আলমকে, তাহলে এনসিপির ইয়েরা কই, নেতাকর্মীরা ছিল না কেন? আমরা তো এখানে যদি বিএনপির কোনো নেতার যায়, মানে মন্ত্রী বা নেতা বা জামাতের বা আওয়ামী লীগের, আমরা দেখি তাদের দলের নেতাকর্মীরা থাকে, পাল্টাপাল্টি থাকে, তো এখানে থাকলো না কেন? এখন সরকার তো সরকারি, তার তো আর কোনো লোকবল নিয়ে তো সে আর জমায়েত করতে পারে না। আর এই ধরনের প্রোটেস্ট হবে, এটা আসিফ নজরুলও ইয়ে করছে, আরও খারাপভাবেই দেখা গেছে তাকে অবস্থ করতে। এটাকে মেনে নেওয়াটা ভালো। এটা একটা আমি যেটা মনে করি, নাহিদ ইসলাম অনেকটা হতাশা থেকে আসছে। তাদের একটা ইয়ে ছিল যে তারা আগে সরকারি দল ছিল, এখন বোধহয় সরকারের কাছে তারা অপ্রাসঙ্গিক হয়ে সরকার মনে করছে না যে এই দলটা দাঁড়াইতে পারবে শেষ পর্যন্ত। এবং দেখেন প্রতিদিনই মানে পদত্যাগের একটা হিড়িক পড়ছে। আজকে একজন দেখলাম রাজশাহীর কি শামীমা নামে জয়েন্ট সেক্রেটারি, দিন অবসরপ্রাপ্ত দুইজন সেনা কর্মকর্তা, এভাবে হচ্ছে। কিন্তু তো দলটা যখন নাকি এইভাবে পতনমুখ, যখন নাকি সরকারও মনে করতেছে এটা আর ফ্যাক্টর না, সরকার এখন নজর দিচ্ছে বিএনপি জামাতের দিকে, যে এই দুইটা দলের মধ্যে যদি সমঝোতা হয় তাহলে নির্বাচনটা। এখন সরকার মনে হচ্ছে আপ্রাণ, যে বিএনপি আগে দাবি করতো ডিসেম্বর মাসে, এখন হয়তো সরকার মনে মনে চাইছে যে তারা এই ডিসেম্বরই যদি থাকতো তাহলে মনে ভালো হতো, তারা কেন ফেব্রুয়ারিতে চলে গেল? এখন সরকার আপ্রাণভাবে চেষ্টা করতেছে কত দ্রুত হস্তান্তর করা যায়। আর সরকার যত মরিয়া হচ্ছে, এটা জামাতও মনে হচ্ছে যেন তাদেরকে নিয়ে খেলছে। জামাত এখন আন্দোলন করতেছে। আচ্ছা, এই আন্দোলনটা কেমনে হয়, কার বিরুদ্ধে হয়? ক্ষমতায় আছে কি বিএনপি? বিএনপি তো না, তো নিজেদের বিরুদ্ধে আন্দোলন হয়। এই ওরা তারা দাবি করে যে যারা বৈষম্য মানে নেতৃত্ব দিছে তারা আসলে তো শিবিরের, শিবির মানে জামাতের, তাহলে তাদেরই তো সরকার, তাহলে তাদের সরকারের বিরুদ্ধে তারাই আন্দোলন করতেছে। এটা কি, এটা কি ধরনের? তো পৃথিবীতে এরকম কোনোদিনও হয়নি যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, অতীতে হয়নি, বা নির্দলীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে তাও হয়নি। এটা যদি হ্যাঁ, যেমন মঈনুদ্দিন সরকার তো আর সবার সমর্থিত সরকার না, এটা তো তারা হলো কৌশলে একটা সরকার করছে, সুতরাং এখানে আন্দোলন হয়েছে বা টুকিটাকি, কিন্তু এটা তো একেবারে সবাই মানে বিএনপি জামাতের সরকার, ফলে বিএনপিও যেমন আন্দোলন করতে পারে না নীতিগতভাবে, জামাতও পারে না, কিন্তু জামাত করছে। তাহলে জামাত মনে হচ্ছে যেন বিএনপি ক্ষমতায় আছে, সুতরাং তারা আন্দোলন স্টার্ট করলো। আর বিএনপিও এ করছে না, এইভাবে তো আলোচনার চলার সময় এই ধরনের মানে আন্দোলনটা যৌক্তিক না, মানে সরকারি দল যেভাবে বলে সরকার ক্ষমতায় থেকে যে আলোচনা তো শেষ হয়নি, শেষ পর্যন্ত অপেক্ষা করো। তো এটা একটা কিম্ভূত কিমাকার পরিস্থিতি, একটা জটিল একটা অবস্থা। এই আন্দোলনে আবার প্রথমে মনে হচ্ছিল গণতান্ত্রিক দলগুলো আছে, ইসলামী দলগুলো আছে, এখন দেখা যাচ্ছে না, গণতান্ত্রিক দলগুলো এনসিপি বা গণ অধিকার পরিষদ এবি পার্টি সরে গেছে, হয়তো পুরো একটা ইসলাম ভিত্তিক একটা দলগুলোর সমীকরণ, যেটা তারা আগে থেকে নির্বাচনের মোর্চা হিসাবে মার্চ করতেছিল, সেটাইকেই এখন তারা আন্দোলনে। এখন এটা একটা কৌশল হয়তো, কারণ বাংলাদেশের ইতিহাসে যারা আন্দোলন করে দাবি দাওয়া আদায় করতে পারে অথবা দাবি দাওয়া আদায়ের কাছাকাছি যায়, তারপরে যখন কি তারা মানে নির্বাচন করে তারাই জয়যুক্ত হয়। আমার ধারণা বিএনপি একটা ছায়া সরকারের বিরুদ্ধে, মানে বিএনপিকে সরকারে আছে এটাকে ধরে নিয়ে তারা আন্দোলন শুরু করলো এবং জনগণকে বলবে যে এই দেখো আমাদের এই দাবিগুলো পূরণ তারা করতেছে না, কারণ বিএনপি বাধা দিচ্ছে, সুতরাং তোমরা যদি আমাদেরকে ভোট দাও তাহলে আমরা এটা দাবি পূরণ করব। এরকম একটা জোশে জোশে তারা এগোচ্ছে এবং এটা ত্বরান্বিত হয়েছে সম্ভবত ডাকসু এবং জাকসু নির্বাচনে।